হরে কৃষ্ণ। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ গিরিবরধারী, যশোদানন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর বনচারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সগ্রজাতং সহগণ রঘুনাথং নিতং তং সজীবং সাবেদং সবধূতং পরিজনাসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদান যুগং সহগণ ললিতা শ্রী বিশাখামৃতংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমত জয় পতাকা স্বামীতি নামিনে। নময় আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমত ভক্তি বেদান্ত স্বামীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তদ জয় মুদিরয়ে। হরে কৃষ্ণ। পবিত্র দামোদর মাস, এই দামোদর মাসের পবিত্র তিথিতে আজ একটি পুণ্য তিথি, সেটি কি না সেটি হলো শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের আজ তিরোভাব তিথি পূজা। নরোত্তম দাস ঠাকুর মহাশয় ছিল নিত্যানন্দ শক্তি স্বরূপ এবং গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেমের সর্বস্ব ছিলেন এই নরোত্তম দাস ঠাকুর। আজ ঠাকুর মশাই সম্পর্কে যথাসম্ভব একটু আলোচনা শ্রবণ করুন।
শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব অবস্থায় ঠাকুরমশাইয়ের প্রকট লীলা হয়নি, অর্থাৎ নরোত্তম দাস ঠাকুর মহাশয় গৌর নিত্যানন্দকে সচক্ষে দর্শন করতে পারেননি। কিন্তু শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যখন বাংলাদেশ গেছিলেন, সে সময় তিনি যখন পদ্মা নদীতে স্নান করছিলেন এবং স্নান করবার সময় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সর্ব অঙ্গ সেই প্রেমে জর্জরিত হয়ে যায় এবং সেই প্রেম তিনি পদ্মা নদীকে সমর্পণ করে বলেন, হে পদ্মা নদী, আমার এই কৃষ্ণ প্রেম আমি তোমার কাছে গচ্ছিত রাখলাম। কিছুদিন পরে এই গ্রামে একজন মহান ভক্তের আবির্ভাব হবে, তার নাম হবে নরোত্তম। তাই মহাপ্রভু প্রেম দান করবার সময় নরু নরু বলে কীর্তন করে উঠেছিলেন। ভক্তরা জিজ্ঞাসা করতে বলেছিলেন, এই নরু আর কেউ নয়, এই বাংলাদেশের খেতড়ি গ্রামে আবির্ভূত হবে পরম ভক্ত ছিল নরোত্তম দাস। তা পদ্মা বলেছিলেন, প্রভু আমি কেমন করে বুঝব যে কে এই নরোত্তম দাস? মহাপ্রভু বললেন, তোমার এই পদ্মার জলে একদিন সে স্নান করতে আসবে, আর তার স্পর্শ মাত্রই তোমার শরীর উথলিত হবে এবং তুমি বুঝতে পারবে যে এই সেই ভক্ত। তখন তাকে আমার এই দিব্য প্রেম সমর্পণ করো। এই বলে মহাপ্রভু বাংলাদেশ পরিত্যাগ করলেন এবং তার সেই দিব্য প্রেম পদ্মা নদীর কাছে গচ্ছিত থাকল। কালক্রমে খেতড়ি নগরে জমিদার গৃহে ছিল নরোত্তম দাস ঠাকুর মহাশয় জমিদার কুলে জন্মগ্রহণ করলেন। ছোট থেকেই পরম বৈরাগ্য। ঠাকুর মহাশয় শৈশবকাল হতেই গৃহের বাইরে তেমন যেতেন না। তা একদিন তিনি চিন্তা করলেন যে তিনি সহপাঠীদের সঙ্গে নিয়ে তিনি একবার পদ্মা নদীতে স্নান করতে যাবেন। ছোটবেলায় নরোত্তম দাস ঠাকুরের গায়ের বর্ণ ছিল কৃষ্ণবর্ণ, গায়ের রং কালো ছিল, জমিদারের ছেলে। সকলকে সহপাঠীদের সঙ্গে নিয়ে এবং গ্রামের কিছু মানুষকে সঙ্গে নিয়ে পদ্মায় স্নানের নিমিত্ত নরোত্তম দাস ঠাকুর এই প্রথমবার বাইরে বার হলেন এবং যেই মুহূর্তে তিনি পদ্মা নদীতে অবগাহন করেছেন, আর সঙ্গে সঙ্গে পদ্মার ঢেউ দ্বিগুণ বর্ধিত হলো এবং পদ্মা বুঝতে পারলেন যে আর কেউ নয়, সেই মহাপ্রভুর পূর্বে ঘোষিত, পূর্বে তার যে আকাশবাণী তিনি করে গেছেন, তিনি যে দৈববাণী করে গেছেন, সেই সাক্ষাৎ মহাপ্রভুর প্রেম অবতার এখন আমার জলে অবগাহন করছে। তাই তিনি কি করলেন না, মহাপ্রভু সেই গচ্ছিত প্রেম তিনি তৎক্ষণাৎ সেই ঠাকুর মহাশয়ের উপরে বর্ষিত করলেন।
স্নান সেরে যেই নিমিত্ত নরোত্তম দাস ঠাকুর পদ্মা থেকে উপরে উঠলেন, সমস্ত ভক্তরা দর্শন করলেন যে রাজার সেই জমিদারের সেই ছেলের গায়ের রং সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। তিনি আর এখন কৃষ্ণবর্ণের নেই, তিনি উজ্জ্বল গৌর বর্ণ ধারণ করেছেন। প্রেম প্রাপ্ত হয়ে এমন পরিবর্তন হলো তার শরীরের মধ্যে। দিব্য উন্মাদ দশা প্রাপ্ত হলেন ঠাকুর মহাশয়। নিরন্তর কৃষ্ণ প্রেমে বুক ভেসে যায়, সর্বক্ষণ রোদন করছেন, সর্বক্ষণ কোথা কৃষ্ণ পাও, কোথা গৌর পাও, এই বলে নিরন্তর রোদন করছেন। এবং পিতামাতা তা বুঝতে পারলেন যে এই ছেলেকে কোনোভাবেই গৃহে আটকে রাখা সম্ভব হবে না। তাই নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি নিরন্তর চেষ্টা করতেন যে কিভাবে এই সংসার পরিত্যাগ করে তিনি শ্রীধাম বৃন্দাবনে গিয়ে বসবাস করবেন এবং রূপ এবং সনাতনকে তিনি দর্শন করবেন। এমতো অবস্থায় তিনি যখন একটু বড় হলেন তখন তাকে আর আটকে রাখা গেল না। সে দিব্য প্রেমের উন্মাদনায় বাংলাদেশ পরিত্যাগ করে বৃন্দাবনের অভিমুখে যাত্রা করলেন। এবং পথমধ্যে তিনি যখন শুয়েছিলেন অসুস্থ অবস্থায় বৃন্দাবন যাত্রাপথে, তিনি দেখলেন দুইটি ব্রাহ্মণ সন্তান তাকে এসে দুগ্ধপান করাচ্ছে এবং তারা পরক্ষণে তিনি দেখলেন তারা চলে গেলেন। এবং বৃন্দাবনে গিয়ে তিনি খবর নিলেন এই ব্রাহ্মণ যে দুই ব্রাহ্মণকে তারা স্বপ্নে দেখেছে তারা অন্য কেউ নয়, সাক্ষাৎ রূপ এবং সনাতন। তাই তাদের কৃপা বৃন্দাবনে আসার আগেই তিনি প্রাপ্ত হয়েছেন। কিন্তু গিয়ে শ্রবণ করলেন রূপ এবং সনাতন দুই ভাইয়েরই প্রাপ্তি হয়ে গেছে, অর্থাৎ তারা গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা সম্বরণ করে নিয়েছেন। অত্যন্ত ব্যথিত হলেন শ্রী নরোত্তম দাস ঠাকুর। তিনি আকুল হয়ে রোদন করতে থাকলেন, কোথা গেলে গৌর পাও, কোথা গেলে রূপ সনাতন এমন পরম ভক্ত পাও। এই বলে যখন কাঁদছেন তখন জীব গোস্বামী শরণ নিলেন। জীব গোস্বামী বললেন, আমার জ্যেষ্ঠ জন আপনাকে কৃপা করেছে, অতএব তেমন কারোর কাছ থেকে দীক্ষা নিতে হবে যিনি আপনাকে এই পথ অবলম্বন করাবেন। আমি তাদের থেকে অনেক কনিষ্ঠ, তাই আপনাকে আমি দীক্ষা দিতে পারবো না। নরোত্তম দাস ঠাকুর জিজ্ঞাসা করলেন, সেই সময়ের সমসাময়িক কে আছেন? জীব গোস্বামী বললেন যে একমাত্র এই বৃন্দাবনে লোকনাথ গোস্বামী, তিনি একমাত্র এখনো প্রকট লীলায় আছেন। কিন্তু তিনি প্রতিজ্ঞা করেছেন কখনোই তিনি কাউকে দীক্ষাদান করবেন না। তাই দেখো, যদি তোমার কপালে থাকে তাহলে তিনি হয়তো তোমাকে কৃপা করতে পারেন, অন্যথায় অন্য কেউ দীক্ষা দেওয়ার সাহস তোমায় করবে না।
নরোত্তম দাস ঠাকুর মহাশয় সেই রাজপুত্র, তিনি নিরন্তর দূরে থেকে কাছে থেকে সর্বদা লোকনাথ গোস্বামী সেবা করতে শুরু করলেন। লোকনাথ গোস্বামী সকালবেলায় শৌচ করবার জন্য জঙ্গলে যান এবং ঠাকুর মহাশয় তাহার সঙ্গে সঙ্গে যান, দূরে অবস্থান করেন। ঠাকুর মহাশয় দেখেন যে লোকনাথ গোস্বামী শৌচকর্ম সম্পূর্ণ করে স্নান সেরে তিনি চলে আসছেন তার কুঠিয়াতে। এদিকে ঠাকুর মহাশয় তার গুরু যে স্থানে বাহ্যকর্ম সম্পূর্ণ করেছেন সেইখানে গিয়ে নিজ হস্তে সেই মল পরিত্যাগ পরিষ্কার করে সেই স্থান গোবর দিয়ে নিকিয়ে দিয়ে অতি পবিত্র করে দেন। কিন্তু লোকনাথ গোস্বামী সেই স্থানে গিয়ে পরদিন লক্ষ্য করতেন যে কে যেন অলক্ষ্যে তার এই শৌচস্থান পরিষ্কার করে দিচ্ছে, তাই অজ্ঞাতসারে কোনো অপরাধ হয়ে যাচ্ছে, কে এই সেবা করছে। তাই একদিন লোকনাথ গোস্বামী লক্ষ্য করলেন, আমি লক্ষ্য করব যে আমার এই শৌচকর্মের স্থান কে পরিষ্কার করে। দেখলেন সেই রাজার ছেলে নরোত্তম, তিনি লুকিয়ে লুকিয়ে আসেন এবং সেই লোকনাথ গোস্বামীর শৌচকর্মের স্থান নিজ হস্তে পরিষ্কার করে দিচ্ছেন। ছুটে গিয়ে নরোত্তমের দুটি হাত জড়িয়ে ধরে বললেন, নরোত্তম, আজ থেকে তুই আমায় কিনে নিলি, তুই রাজার ছেলে হয়ে সমস্ত কত কত স্নেহের সঙ্গে তুই পালন হয়েছিস, আজ তুই এই নিকৃষ্ট কর্ম করছিস, আজ থেকে আমি তোর কাছে হ্যাঁ কেনা হয়ে গেলাম, বল তুই কি চাস? ঠাকুর মহাশয়ের একটাই আবদার, আমি আপনার কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে চাই। লোকনাথ গোস্বামী তার প্রতিজ্ঞা ভঙ্গ করে এই একজন মাত্র শিষ্য করলেন, তিনি হলেন শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়। এই ঠাকুর মহাশয়কে তিনি দীক্ষাদান করলেন এবং তাকে সাধন প্রণালী, সিদ্ধ প্রণালী দান করলেন। তিনি শিখিয়ে দিলেন কিভাবে সাধন জগতে, কিভাবে ভজন জগতে অবস্থান করতে হয়, কিভাবে রাধা গোবিন্দের মানস সেবা করতে হয়। তার সেবা কি দিলেন না, প্রতিদিন নিকুঞ্জ পরিষ্কার করে সেই স্থানে রাধা গোবিন্দ যখন নিকুঞ্জ লীলায় প্রবেশ করবেন, সেই সময় রাধা গোবিন্দের সন্তুষ্টির জন্য দুগ্ধ গরম করে তাতে নানাবিধ সুগন্ধ খাদ্য, পেস্তা, কাজু, কিশমিশ এবং কেশরযুক্ত করে সেই দুগ্ধ উষ্ণ হলে তবে সখীগণের হাতে বা মঞ্জুরিদের হাতে সেটি নিবেদন করবে এবং মঞ্জুরিক্রমে সখী, সখীক্রমে শ্রীমতী এবং পরে শ্রী গোবিন্দের বদন কমলে ওই দুগ্ধ যাবে এবং পরে প্রসাদ স্বরূপ শ্রীমতী রাধারানীও তা গ্রহণ করবেন।
তাই এই অপূর্ব সেবা প্রাপ্ত হয়ে নরোত্তম দাস ঠাকুর প্রফুল্লিত হলেন। নিত্য মানসে দুগ্ধ জাল দেন, দুগ্ধে নানাবিধ খাদ্যদ্রব্য সংযোগ করেন এবং সেই সুবাসিত দুগ্ধ মঞ্জুরিতে হস্তে সমর্পণ করেন। একদিন মনের আবেশে দুগ্ধ গরম করছেন আর হঠাৎ করে নিকুঞ্জ লীলার এক অভূতপূর্ব দৃশ্য তার নয়ন গোচর হলো। দর্শন করতে করতে রাধা গোবিন্দের অপূর্ব লীলা ভুলে গেলেন যে দুধখানি বসানো আছে আগুনের মধ্যে। তাই তাড়াহুড়ো করে দুধ পুড়ে যাওয়ার ভয়ে নামাতে গিয়ে গরম দুগ্ধ হাতে এসে লাগলো, আর লাগা মাত্রই হাত পুড়ে গেল এবং বাহ্যেও তা প্রকাশিত হলো, হাতে ফোসকা পড়ে গেল। কিন্তু সেই দিনকার মতো রাধা গোবিন্দের সেবায় দুগ্ধ সমর্পণ করা হলো না। তাই মনোদুঃখে দুঃখিত হয়ে রোদন করছেন নরোত্তম দাস ঠাকুর। সেই সময় লোকনাথ গোস্বামী চিন্তা করলেন, আজ ঠাকুর মহাশয় নরোত্তম দাস দাস ঠাকুরের কেন তার মনটি এত দুঃখিত? সে সময় তিনি ঠাকুর মশাই পদবী যদিও পাননি, তিনি চিন্তা করছেন যে কেন নরোত্তমের মন খারাপ। তিনি দেখলেন, জিজ্ঞাসা করায় বুঝতে পারলেন যে যে সেবা তিনি গুরুদেব তাকে দিয়েছে সেই সেবা তিনি আর সম্পূর্ণ করতে পারেনি, কিন্তু গরম দুগ্ধ হাতে পড়ে গিয়ে তার হাতে ফোসকা পড়েছে। লোকনাথ গোস্বামী বুকে জড়িয়ে ধরে বললেন, ধন্য নরোত্তম, মানসে তুমি চিন্তা করছিলে দুগ্ধ গরম করছো এবং রাধা গোবিন্দ তোমার দেয়া সেই দুগ্ধ গ্রহণ করতেন নিত্য, তাই তো আজ সামান্য অপরাধ হলেও সেই যে সত্য সেবা তা প্রকট হলো তোমার এই বাহ্যিক শরীরে তাই ফোসকা দেখে। তোমার এই মানস সেবা সত্যিকারের সেবা ছিল, অতএব এই সেবা থেকে তুমি কখনোই বঞ্চিত হবে না। তুমি পুনরায় মানসে মানসে যাও, ধ্যানে যাও, মগ্ন হও এবং রাধা গোবিন্দের সেবা করো। এইভাবে ঠাকুর মশাইয়ের দিন অতিবাহিত হচ্ছিল শ্রীধাম বৃন্দাবনে। কিন্তু মহাপ্রভুর কাজ হচ্ছে প্রচার কার্য, তার কথা পৃথিবীর সর্বত্র প্রচারিত হবে, এই মহাপ্রভুর ছিল প্রতিজ্ঞা। তাই একদিন লোকনাথ গোস্বামী বললেন, নরোত্তম, তোমার দ্বারে বহু কার্য সাধিত হবে, তাই এখন বাংলায় ফিরে যাও। সঙ্গে থাকবে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম অবতার শ্রী নিবাস আচার্য ঠাকুর এবং অদ্বৈত প্রভুর প্রেম প্রকাশ মূর্তি ছিল শ্যামানন্দ প্রভু। এই প্রভুত্রয় একত্রিত হয়ে বাংলা সর্বত্র গৌড়ীয় বৈষ্ণব ভাষ্য এবং গৌড়ীয় গ্রন্থগুলি প্রচার করো। সেই সময় পেটিকার মধ্যে সেই সব গ্রন্থ ভরে ওপরে মোমের প্রলেপ দিয়ে গরুর গাড়ি করে উত্তরপ্রদেশ থেকে বাংলায় আনা হলো সেই সব দুর্মূল্য গ্রন্থ। পথে বিষ্ণুপুরে আক্রমণ হয় বীর হাম্বিরের এবং সেই সব গ্রন্থ লুটপাট হয়ে যায়। পরে সেই সব গ্রন্থরত্ন পুনরায় ফিরে পাওয়া হয়। এসব নিয়ে আমরা অন্য সময় আলোচনা করব। এবং সেই সব গ্রন্থ প্রাপ্ত হওয়ার পরে সেই ডাকাত বীর হাম্বির শ্রীনিবাস আচার্য প্রভুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করে পরম ভক্তে পরিণত হয় এবং বনবিষ্ণুপুর পুনরায় অভিন্ন বৃন্দাবনে পরিণত হয়। শ্রীনিবাস আচার্য প্রভুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করে বীর হাম্বির সেখানে রাসমঞ্চ, মদনমোহনের সেবা এবং নানা রকম কৃষ্ণ বিগ্রহ, নানা নানাবিধ মন্দির, জোর মন্দির এবং টেরাকোটার বহু রকম মন্দির সেখানে বীর হাম্বিরের সময় প্রতিষ্ঠা হয়ে গেল। যে ছিল দস্যু সে হয়ে গেল পরম বৈষ্ণব। এইভাবে প্রভুত্রয় লীলা শুরু করলেন এবং নরোত্তম দাস ঠাকুর মহাশয় ধীরে ধীরে নানা স্থানে এই ভগবত ভক্তির প্রচার করতে লাগলেন। তার এই প্রদত্ত একটি কীর্তনাঙ্গ সুর, যা গরানহাটা কীর্তন নামে অত্যন্ত প্রসিদ্ধ, সেই গরানহাটা কীর্তন অদ্যাপিও সেই সব কীর্তন যারা পুরনো কীর্তনিয়াগণ তাদের কণ্ঠে আজও কীর্তিত হচ্ছে। পরবর্তী সময়ে ঠাকুর মহাশয় বাংলাদেশে পুনরায় ফিরে যান তার সেই গৃহের কাছে এবং সেখানে একটি স্থান প্রেমতলী বলে সেই খেতড়ির কাছে, সেখানে তিনি সপ্তবিগ্রহ রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করেন এবং ধান্যগোলা থেকেই জমিদারের নিকটবর্তী জমিদারের ধান্যগোলা হইতে সোনার গৌরাঙ্গ প্রাপ্তি হন। এসব অনেক কাহিনী, এসব নরোত্তম বিলাস নামক গ্রন্থে এসব বিস্তারিতভাবে আলোচনা করা আছে। আপনারা যদি কখনো এই নরোত্তম বিলাস গ্রন্থটি প্রাপ্ত হন, সেখানে আপনারা এইসব ঠাকুর মশাই সম্পর্কে অনেক লীলা শ্রবণ করতে পারবেন। ঠাকুর মহাশয়ের এই মন্দির প্রতিষ্ঠা এবং ঠাকুর প্রতিষ্ঠার সময় স্বয়ং উপস্থিত ছিলেন নিত্যানন্দ শক্তি মা জাহ্নবা দেবী এবং তার সেই প্রতিষ্ঠাকালে সবচেয়ে বড় গৌর পূর্ণিমা উৎসব এই প্রথম খেতড়ি গ্রামেই অনুষ্ঠিত হয়েছিল এবং সেই অনুষ্ঠানে সাক্ষাৎ নিতাই গৌর সীতানাথ সীতানাথ পুনরায় আবির্ভূত হয়ে নৃত্য কীর্তন করেছিলেন। তাই সেই অনুষ্ঠান হচ্ছে খেতড়ি গ্রামের সর্বপ্রথম গৌর পূর্ণিমা মহোৎসব। কালক্রমে নরোত্তম দাস ঠাকুর মহাশয়, গঙ্গানারায়ণ চক্রবর্তী আদি মহান মহান ব্রাহ্মণ পরিবারের সন্তানদের দীক্ষা দান করেন। তো একবার ছিল ঠাকুর মহাশয় তিনি দেহত্যাগ করেছেন হঠাৎ অকস্মাৎ, এবং তাকে যখন দাহ করবার জন্য নিয়ে যাওয়া হচ্ছে তখন কুৎসিত কিছু ব্রাহ্মণ তারা বলেছিলেন, কায়তের ঘরের সন্তান হয়ে ব্রাহ্মণের সন্তানকে দীক্ষা দেওয়া সেই সেই মহাপাপে আজ নরোত্তমের মৃত্যু হয়েছে।
হঠাৎ চিতার অগ্নি প্রজ্বলিত হওয়ার আগেই ঠাকুর মহাশয় চিতার উপরে উঠে বসলেন এবং শ্রী গৌর নাম উচ্চারণ করতে করতে চিতা থেকে নেমে এলেন। এই দৃশ্য দেখে সকলে হতভম্ব হয়ে গেলেন যে না তো ঠাকুর মহাশয়ের প্রাণ ত্যাগ তো হয়নি। তাই তারা সেই সব হ্যাঁ সেই স্মার্ত ব্রাহ্মণগণ ঠাকুর মশাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তার ভক্তে পরিণত হলেন। এর কিছুদিন পরে অর্থাৎ আজকের এই পবিত্র তিথিতে ঠাকুর মহাশয় অকস্মাৎ বললেন, গঙ্গানারায়ণ, তুমি আমায় এবং রামকৃষ্ণ দুই প্রধান শিষ্য আমাকে নিয়ে চলো গঙ্গা স্নানে। তা তাকে গঙ্গায় অবগাহন করানো হলো এবং এই যে মুর্শিদাবাদ জেলার কাছে জিয়াগঞ্জ নামক স্থানে গোবিন্দ বাড়ি আছে, সেইখানে দুধঘাট নামক একটি স্থান আছে। সেই স্থানটির নাম কেন দুধঘাট হলো এখনই বুঝতে পারবেন। সেইখানে ঠাকুর মহাশয়কে জলের মধ্যে অবগাহন করানো হলো এবং বল ঠাকুর মহাশয় বললেন দুই শিষ্যকে, গঙ্গা নারায়ণ ও রামকৃষ্ণ, তোমরা দুইজন আমার শ্রীঅঙ্গ মর্দন করো। তা তারা তখন তার শ্রীঅঙ্গ পরিষ্কার করে দিতে লাগলেন। যখনই শ্রীঅঙ্গ স্পর্শ করে একটু একটু করে মর্দন করছেন আর লক্ষ্য করছেন তারা যে সেই সব ঠাকুর মহাশয়ের শরীর দুগ্ধে পরিণত হচ্ছে এবং কালক্রমে সমস্ত শরীর দুধে পরিণত হয়ে শ্রীগঙ্গার জলে মিশে গেল এবং এইভাবেই তার তিরোভাব হয়ে গেল আজকের এই পবিত্র দামোদর মাসে। তাই ঠাকুর মহাশয়ের দেয়া অভিন্ন এবং অতুলনীয়, যার কখনো হবে না, তা হলো কীর্তনাবলী। ঠাকুর মহাশয়ের লেখা অনন্ত কীর্তন, পদ পদাবলী আদি, যা শ্রবণ করলে আজও বৈষ্ণবগণ আন্তরিকভাবে কৃতি আনন্দিত হন, প্রেমে আপ্লুত হয়ে যান। তিনি বলেছিলেন, এ দেহ অন্তিমকালে রাঘব যমুনার জলে জয় রাধে গোবিন্দ বলে ভাসিব গো, হরি বলবো আর মদনমোহন হেরিব গো। তাই যমুনা এবং গঙ্গা অভিন্ন, তাই গঙ্গার জলে তার দেহ অন্তিমকালে সেই দুগ্ধে পরিণত হলো। তাই ওই ঘাটের নাম হয়েছিল দুধঘাট। আজ কোটি কোটি মানুষ সেই মুর্শিদাবাদ জেলায় দর্শন যাচ্ছেন, সোনা সে নরোত্তম দাস ঠাকুরের সোনার গৌর দর্শন করছেন, দুধঘাটে স্নান করছেন এবং এই বছরে একদিনই মাত্র ঠাকুর মহাশয়ের সেবিত সেই সোনার গৌর দর্শন করা যায়। ভাগ্যবান লোকেরা আজকের দিনে গিয়ে জিয়াগঞ্জে দর্শন করতে যান গোবিন্দ বাড়িতে, বড় গোবিন্দ বাড়িতে। তাই আপনারা আজকের দিনটি স্মরণ করুন, ঠাকুর মহাশয়ের যে কোনো একটি পদ পদাবলী কীর্তন করুন, ঠাকুর মহাশয়ের চরণে আশ্রয় গ্রহণ করুন এবং সকলে বলুন শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি জয়।
জয়।
হরে কৃষ্ণ।